আসসালামু আলাইকুম। দুপুর ২টা বেজে ৩০ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইস্পিতা আবরার সোহা। বিশ্বজুড়ে আজ পালিত হচ্ছে বিশ্ব যুব দক্ষতা দিবস। এবছরের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডিজিটাল দক্ষতার মাধ্যমে যুবদের ক্ষমতায়ন। প্রতি বছর এই দিনে যুব সমাজকে কর্মসংস্থানমুখী দক্ষতা, শোভন কাজের সুযোগ এবং উদ্যোক্তা হওয়ার প্রয়োজনীয় প্রস্তুতি বিষয়ে সচেতন করা হয়। এর লক্ষ্য হল যুবকদের ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় উপযুক্ত করে গড়ে তোলা। জাতিসংঘের সাধারণ পরিষদ ২০১৪ সালে ১৫ জুলাইকে বিশ্ব যুব দক্ষতা দিবস হিসেবে ঘোষণা করে। তখন থেকে কারিগরি শিক্ষা, বৃত্তিমূলক প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের গুরুত্ব তুলে ধরতে বিশ্বব্যাপী দিবসটি উদযাপন করা হচ্ছে। বাংলাদেশেও বিভিন্ন পর্যায়ে দিবসটি পালন করা হচ্ছে। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। তিনি বলেন, বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ প্রতিষ্ঠায় যুব সমাজকে জনসম্পদে রূপান্তর এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারাবদ্ধ। উপকূলীয় জেলা হিসেবে কক্সবাজারে ঘূর্ণিঝড়ের প্রবণতা ও ক্ষয়ক্ষতি দেশের অন্যান্য জেলার তুলনায় বেশি দেখা যায়। আবহাওয়ার কিছুটা তারতম্য হলেই কক্সবাজার সমুদ্র বন্দরে সতর্ক সংকেত জারি করে আবহাওয়া অধিদপ্তর। কিন্তু আবহাওয়ার এই সতর্ক সংকেত সম্পর্কে কতটা সচেতন কক্সবাজার জেলার মানুষ, কোন সংকেত দ্বারা কি বোঝায়, এ নিয়ে আমাদের ধারাবাহিক প্রতিবেদনের আজ শুনুন শেষ পর্ব।
উপকূলীয় জেলা হিসেবে দেশের অন্যান্য জেলার তুলনায় কক্সবাজার জেলায় ঘূর্ণিঝড়ের প্রবণতা বেশি। ফলে আবহাওয়া অধিদপ্তরকে প্রায়ই কক্সবাজার সমুদ্র বন্দরে সতর্কতা সংকেত জারি করতে দেখা যায়। এই সতর্কতা সংকেতগুলো দ্বারা আমরা কি বুঝি, এ বিষয়ে বাংলাদেশ বেতারকে জানিয়েছেন কক্সবাজার আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল হান্নান।
বাংলাদেশ আবহাওয়া দপ্তরের যে সিগন্যালগুলো আছে সেগুলো 1 থেকে 11। প্রত্যেক সিগন্যালের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। সিগন্যাল নাম্বার 1 এবং 2 হচ্ছে দূরবর্তী সতর্ক সংকেত এবং হুঁশিয়ারি সংকেত। 1 নাম্বার হলে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার উপযুক্ত পরিবেশ তৈরি হচ্ছে, আর 2 নাম্বার হলে যে ঘূর্ণিঝড় দূরবর্তী সমুদ্রে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। সুতরাং তখন যারা মাছ ধরা ট্রলার নৌকা যারা থাকবে তারা আসলে উপকূলের কাছাকাছি থাকবে এবং বেশি দূরে যাবে না। 3 নাম্বার এবং 4 নাম্বার, 3 নাম্বার হচ্ছে স্থানীয় সতর্ক সংকেত, 4 নাম্বার হচ্ছে স্থানীয় হুঁশিয়ারি সংকেত। 3 নাম্বারের ক্ষেত্রে ঘূর্ণিঝড় খুবই উপকূলের সন্নিকটে আছে এবং এখানে তৈরি হতে পারে। 4 নাম্বার সিগন্যাল দেওয়া মানে অবশ্যই ঘূর্ণিঝড়টা তৈরি হবে এবং সেটা যে কোনো একটা উপকূল দিয়ে অতিক্রম করতে পারে। সিগন্যাল 5, 6, 7 এটা হচ্ছে বিপদ সংকেত। মাছ ধরা নৌকা তাদেরকে সবাইকে সাবধানে থাকতে বলা হবে, উপযুক্ত জায়গায় তাদের রাখতে হবে। 8, 9, 10 এই তিনটা সংকেত হচ্ছে মহাবিপদ সংকেত। আপনার বুঝতে হবে যে না, এখন সবচেয়ে মহাবিপদে আমরা আছি। সমস্ত নৌযান জাহাজ যারা আছে সেগুলোকে নির্দিষ্ট জায়গায়, নিরাপদ জায়গায় তাদের এই জাহাজগুলো নোঙর করতে। ৮, ৯, ১০ এটার জন্য আমাদের সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে। সিগন্যাল নাম্বার ১১ এটা আসলে যখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, যে সমস্ত কিছু বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা নেটওয়ার্কের বাইরে চলে গেছি, তখন আমাকে ১১ নাম্বার সিগন্যাল ঘোষণা করতে হবে।
কখন বুঝব আমাদের আশ্রয় কেন্দ্রে যেতে হবে?
যখন সিগন্যাল নাম্বার ৪ হবে কিংবা ৪-এর বেশি হবে তখন মাইকিং করা হবে, তখন আপনাকে আপনার নিকটতম যে আশ্রয় কেন্দ্র আছে সেখানে আপনাকে যেতে হবে।
ঘূর্ণিঝড় সহ দুর্যোগপূর্ণ যে কোনো পরিস্থিতিতে নিজেদের নিরাপদ রাখতে আমরা আবহাওয়ার সতর্ক সংকেতগুলো জেনে রাখব এবং নির্দেশনা মেনে চলব। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
কক্সবাজার শহরে অভিযান চালিয়ে ছিনতাইকারী চক্রের হোতা সাগর বাদশা এবং সাদমান শিহাব নামে দুইজনকে আটক করেছে র্যাব। গতকাল শহরের লাইট হাউস পাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। গ্রেফতার দুজন অস্ত্র, মাদক, ডাকাতি প্রস্তুতি সহ একাধিক মামলার আসামি। র্যাব ১৫ কক্সবাজার ব্যাটালিয়নের সহকারী পরিচালক আ.ম. ফারুক এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদে দুই ছিনতাইকারী দলনেতার অবস্থানের খবর পেয়ে বিশেষ অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাদের কক্সবাজার সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা। টেকনাফ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের নির্মাণ কাজ শিগগিরই সমাপ্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ইতিমধ্যে ভবন নির্মাণের ৯০% কাজ শেষ হয়েছে। বাকি কাজ চলতি বছরের মধ্যে শেষ করা যাবে বলে আশা করা হচ্ছে। কলেজের অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রকল্পটি বাস্তবায়ন হলে উপজেলায় টেকনিক্যাল শিক্ষা ও জ্ঞান অর্জন করে শিক্ষার্থীরা স্বাবলম্বী হতে পারবে। ১৮ কোটি টাকা ব্যয়ে গণপূর্ত অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করছে। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী ২৪ ঘণ্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ৩৮ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ১৯ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৭ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১.৫ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর ১টা ২৮ মিনিটে, চলবে রাত ৮টা পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত ৮টায়, চলবে রাত ১টা ৫০ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ১টা ৫০ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৮টা ৬ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকাল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।